সপ্তগ্রাম জিপির আনোয়ার হোসেন লস্কর পাঁচশো টাকায় সত্য বিকসন্নি, এক হাজার টাকায় আনোয়ার হোসেন লস্কর সত্য বিকসন্নি। জিপি প্রেসিডেন্ট আনোয়ার হোসেনের বিষয় নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও আমি আপনারা সামনে তুলিয়া ধরি, আর আপনারা দেখতে পারবা এলাকাবাসী মহিলা পুরুষ সবাই এক সুরে কিতা কইতরা যে আনোয়ার হোসেনে এক হাজার টাকায় বিকসইন বা পাঁচশো টাকায় বিকসইন। সম্পূর্ণ ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমরা দেখতে থাকবো। সম্পূর্ণ বিষয়টা এখান থেকে আমরা দেখতে পারবো যে এলাকাবাসী কিতা কইতরা আর আনোয়ার হোসেনের অভিযোগ কিতা, আনোয়ার হোসেনের বিষয় কি অভিযোগ করা হয়েছে।
ওই সাবুদ্দিনে কইছে আমরা তা কইবার লাগিয়া।
আর তুমি তাই যে এখন যে পঞ্চায়েত পাইছো, তোমার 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 ওয়ার্ডর মেম্বার যাই তাই এখন এই সপ্তগ্রাম জিপির প্রেসিডেন্ট, আমি ভাইস প্রেসিডেন্ট, আমার ওয়াইফ এখানোর।
হ্যাঁ, না এই পঞ্চায়েতে আমরা খেয়াল করতে আছে। হ্যাঁ,
তো কথা হইছে আপনারা পঞ্চায়েতে মানে আপনারা লাগে কতটুকু কথা আপনারা কইবা,
না ইলা কোনো পঞ্চায়েতে করছে না, এই পঞ্চায়েতে যে লাগিয়া খদ্দা এই
তাই ওইবার আগেও
তাহলে
পঞ্চায়েতে ওইবার আগ
যতখান খাটনি
যদি
থাকি খদ্দা
খাটিছি
পঞ্চায়েত গেছে বুঝছো নি মা, তারা যে দুইশো একশো লইয়া খাইতা যেন এই জিনিসটা বন্ধ হয়ে গেছে বুঝছো নি, বন্ধ হওয়ার কারণে।
দলানোর লাগিয়া ও তারা বুট্টু খেয়ে বাদে শুনছি তো বাগার বুট্টু খেয়ে আইছে, বুট্টু তো আমরা চিনি না, বাগার হমাতার বুট্টু খেয়ে তাই নাইছেন, তাই কইয়া কইয়া দিছেন এক নম্বর গুরুফর কইতাম তা কইতাম তলা আমরা করছি।
আমরা গ্রুপেরও নাম চিনি না, কি কইতা।
ওইলে আমরা পঞ্চায়েতের বদনাম কিচ্ছু করছি না, আমরা এই পঞ্চায়েত বেটার বদনাম আমরা কিচ্ছু করছি না।
আচ্ছা তুমি তার কৌসাইন তো পঞ্চায়েত এমন মানুষ।
আমরা পঞ্চায়েত মনে করো যে যতটুক আমরা মনে করো তাই পঞ্চায়েত না হইবার আগেও আমরা যতটুক খাটনি খাটি শুনিলা কেউ খাটনি খাটি মাত নাই। এবারে আমরা আনছে কইছে তোমরা অরুণোদয় পাওনি ডকুমেন্ট গুণ বেরেস করাই করাই আনো, আজ দিবা আর ফাইল ফাইলে বা ফিউচারও মন্ত্রী আর ও তো আমরা দৌড়ি দৌড়ি মন্ত্রী আইসে বা খালা মন্ত্রী রাতও দিব আমরা অরুণোদয় পাইনি। আমরা রাবদারও খালি অরুণোদয় রাবদার। আমরা সতগ্রাম এক নম্বর জিপি লাগানিলা জিপি মানে নাই স্ট্যান্ডে মানে হাত যতটুক চলে বালা মনে মনে করো যতটুক সার্ভে করতে তারা যতটুক জিও ট্যাক্স করতে এলা খেয়েও করছেন।
আজকে দেখো একটা জিনিস হইলো, আনর ভাই একজন মানে এখন যে সরকার চলে সরকারের একজন কার্যকর্তা, কিন্তু এরপরে আমরা জিপির প্রেসিডেন্ট, তার নিজের প্রপার্টি আছে, একটা বাট্টা আছে, তাই তোমার যে একশো দুইশো টাকার চিন্তা তাই নাই হইলা বুঝছেন। আপনি দেখছেন মানে কালকে যেটা হইছে যে, তো এটার বিষয় নিয়ে আপনি তোরা কইবা আর কি মানে।
এটা কালকে যেটা মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে যেটা দেখছি আমরা সপ্তগ্রাম জিপি প্রেসিডেন্টর মানে বিরুদ্ধে জিওটেকিং বা আপনার এই যে প্রধানমন্ত্রী আবাসের ব্যাপার নিয়ে যেটা মানে একটা মিথ্যা অপবাদ যেটা রটানি হয়েছে, এটা দেখিয়া মানে আমার কাছে এত খারাপ লাগছে আর কি, যে আমি নিজে মনে মনে আর কি মানে একটা চিন্তা করছি যে আমরা যে আমি ওটা ধারণা করছি প্রথমত গোটা জিপির নয়জন মেম্বারে যেহেতু এক বাক্যে যারে জিপি প্রেসিডেন্ট বানাইছেন, এক বাক্যে মানে যে এত বালা এত ভদ্র এত হৃদয়বান এক ব্যক্তি দেখিয়া বানাইছেন, যার মানে এটা রাজনীতিটা তার কোনো পেশা নাই।